আমার বাবার সম্পদ আমার ভাই আমাকে বোঝায় দেয়নি, আমি আপনার কাছে বিচার প্রার্থী হলাম। যদি আপনার বোন দাঁড়ায় যায়, এই এক মামলায় আপনি জাহান্নামের লাকড়ি হবেন, অন্য মামলা লাগবে না। ভাই বোনের সম্পদ যথাযথ বুঝায় দিবেন, যার যে হক সেটা বুঝায় দিবেন, নাইলে কিন্তু বিপদে পড়বেন। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দেন। আমি এই ধরনের কথা বলাতে আপনার বেজার হচ্ছেন না তো ভাই? এই ধরনের আলোচনা খুব কম হয়, খুব কম হয়। আলেমরা সুদের ওয়াজ, ঘুষের ওয়াজ, পরের হকের ওয়াজ এগুলি করে না, কারণ এগুলির সাথে ম্যাক্সিমাম মানুষ জড়িত। সুদের ওয়াজ করলে ইমাম সাহেবের চাকরি বেশি দিন টিকে না। হ্যাঁ, সুদের ওয়াজ করলে সভাপতি চেত্তা যায়, ঘুষের ওয়াজ করলে সেক্রেটারি চেত্তা যায়, আর যদি আপনি কোনো মাদকের ওয়াজ করেন তাহলে কেশিয়ার চেত্তা যায়। কি একটা মুসিবতের যুগ চলতেছে। ওয়াজ করছেন আপনি সুদের বিরুদ্ধে, সভাপতি সেতবকের লেগে, বুঝছেন না কি জন্য সেচ্ছে? সে ওই কাজে জড়িত। আমি যে আজকে পরের হকের ওয়াজ করলাম, যে এই কাজে জড়িত সে ভাববে, নিশ্চয়ই ভাববে যে হুজুর আমার বিরুদ্ধে ওয়াজ করতেছে। আসলে আমি কি তাদের বিরুদ্ধে ওয়াজ করছি? আমি তাদেরকে নসিহত দিয়েছি, ধর্মের বাণী শোনাচ্ছি, পরকালে নাজাতের পথ দেখাচ্ছি। এখন এটা যদি সে তার নিজের বিরুদ্ধে মনে করে, হ্যাঁ জেহাদিকার দাওয়াত দিব না, জেহাদির দাওয়াতের পাগল না। জেহাদির দাওয়াতের পাগল হইলে এত বড় দরবার ছাইড়া দিয়ে চলে আসতো না। জেহাদি ইমানের পাগল, নবীর কথা কইয়া যেখানে খুশি ওখানে নিতে পারবা। শিয়া ভণ্ডামি এগুলির দিকে জেহাদি যাবে না। আমারে দাওয়াত দেওয়া লাগবে না, আমি দাওয়াতের পাগল না। এই পর্যন্ত আমার উস্তাদ পর্যন্ত আমি ছাড় দেইনি, যিনি আমার উস্তাদ ছিলেন, আপনারা জানেন, যদিও উনি কোনোদিন আমার ক্লাস করার নাই, কিন্তু প্রটোকলই উস্তাদ, প্রটোকলে উনি উস্তাদ। উনাই আমারে পড়াইছেন, কোনোদিন এরকম ঘটনা ঘটেনি। কিন্তু আমি যখন ওই মাদ্রাসায় হাদিস পরীক্ষা দেই তখন তিনি সেখানে মুহাদ্দিস ছিলেন। আমি পড়া লাগে না, আল্লাহর রহমতে আমি শুধু পরীক্ষা দিছি। আমাদের ক্লাসে সবচেয়ে পরিশুদ্ধ পরীক্ষার্থী ছিলাম আমরা চারজন, এর মধ্যে দুইজন পীর সাহেব, আমি একজন, আরেকজন, চারজন হইলাম একবার পিওর পরীক্ষার্থী। বুঝতেই তো পারছেন, আমার ভাই বুঝতে পারছে। আমরা ম্যাক্সিমামই আরবিতে লিখছি, পরীক্ষার উত্তরগুলি আরবিতে লিখছি, কিছু বাংলাও লিখেছি। এই চারজন পরীক্ষা দিয়েছি। আলহামদুলিল্লাহ, আমার ওই বাল্যকালেই আমি কোরআন হাদিস নিয়ে চর্চা করি, বিভিন্ন কিতাব নিয়ে তাহাকিক করি। আমার উস্তাদ আল্লামা মুফতি আবু নাসের জেহাদি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, তিনি আল্লাহর ওলি ছিলেন, একে নিঃসন্দেহে আল্লাহর ওলি। তিনার সোহবতে থেকে থেকে আমি এগুলি শিখেছি, তিনার নির্দেশনা মেনেছি, আরও বড় বড় আলেমদের সহযোগিতা নিয়েছি। আল্লামা আবু মোহাম্মদ বেগ রহমতুল্লাহ আলাই, তিনি আমার আরেকজন উস্তাদ ছিলেন, অনেক বড় আলেম ছিলেন। ওনার সোহবতে বসে বসে আমি শিখেছি, যার কারণে আমাদের ক্লাস করার প্রয়োজন হয়নি। পরীক্ষার সময় গিয়ে দেখি পুরা প্রশ্নে যা আছে সব কমন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বরং আমার ওই উস্তাদ যার প্রতিবাদ আমি করেছি, ওনাকেই আমার বিভিন্ন সময় বিভিন্ন দলিল দাগাইয়া দেওয়া লাগছে। উনি অনেক মাসআলা সম্পর্কে জানতেন না, এটা কোনো অহংকারের জন্য বলছি না, আল্লাহর কাছে ক্ষমা চাই, আপনারাও এটা নেগেটিভ নেবেন না। অনেক বিষয় উনি জানতেন না, ওনার ঘরে ওনার রুমে গিয়ে ওনার কিতাব থেকে আমি অনেক দলিল দাগাই দিয়ে আসছি, এই দলিল এখানে, ওই দলিল এখানে। তারপরও প্রোটোকলি উস্তাদ সমতুল্য, উস্তাদই ধরলাম, উস্তাদ হিসেবেই আমি ওনাকে সম্মান করতাম। কিন্তু যেদিন দেখলাম নবীজির দল ছেড়ে দিয়ে চলে গেছেন, সুন্নি জামাত ছেড়ে দিয়ে চলে গিয়ে আবার মিথ্যাচার করতেছে মিলাদ কিয়াম নিয়ে, সেদিন আলাউদ্দিন জিহাদী উস্তাদের বিরুদ্ধে তরবারি ধরেছে।
এক।
ইমানের জায়গায় কাউকে ছাড় দেওয়া যায় না। ইমানের জায়গায় ছাড় দিলে তুমি মদিনাওয়ালার দরবারে আশ্রয় পাইবা না। প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, আপনাদেরকে অনুরোধ করব, আমরা আকীদাগতভাবে আহলে সুন্নাহ ওয়াল জামাত, এক কথায় সংক্ষেপে সুন্নি জামাত, এই দলটা হলো মদিনাওয়ালার দল, আমার নবীজির দল, সাহাবাই কারামের দল, এটা আউলিয়াই কারামের দল। এই দলের বাইরে আর কোনো দল নাই। যেই দলগুলি আছে এগুলি সব জাহান্নামী। জান্নাতি দল একটাই, সেটার নাম আহলে সুন্নাহ ওয়াল জামাত, মানে সুন্নি জামাত। এর বাইরে কোনো দল জান্নাতে যাবে না। সব কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা, শুধুমাত্র সুন্নি জামাত জান্নাতি, সুন্নি জামাত জান্নাতি। সুন্নি জামাতের দোহাই দিয়ে আবার কেউ ভণ্ডামিকে সুন্নিয়ত হিসেবে চালায় দিবেন না। যেমন ধরেন নবীজি মাটির তৈরি, অনেকে বলে মদিনার মাটি দিয়ে আল্লাহ তাআলা নবীকে সৃষ্টি করেছে, এটাও সুন্নিয়তের নামে চালাই দিতেছে। আপনারা কি বলেন, নবীজি মাটির তৈরি? আমাদের নবী কিসের তৈরি? নূরের তৈরি। সেই নূরটা কি? নূরে মুহাম্মাদি। বলেন সেটা কি? নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে নূরে মুহাম্মাদি থেকেই বাশারে মুহাম্মাদি। এটাই আহলে সুন্নাহ ওয়াল জামাতের ইমামদের আকীদা। এই আকীদার উপর আমরা থাকবো। এর বাইরে যারা কথা বলবে এরা ব্যানারে ফেস্টুনে নামে পরিচয়ে সুন্নি হইলেও তাদের ঈমান আকীদার মধ্যে ঝামেলা। আমরা সুন্নি মুসলমান, আমরা কখনো কোনো সাহাবী নিয়ে সমালোচনা করি না। গৌসুল আজম মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে যদি বাজে মন্তব্য করা হয়, এটাকে আপনারা মানবেন? উনি একজন আল্লাহর ওলি, উনি নবীও নয়, সাহাবীও নয়, তাবিও নয়, একজন আল্লাহর ওলি। গৌসুল আজম একজন গৌস, উনাকে সমালোচনা করলে আমরা কষ্ট পাই, তাহলে উনার চেয়ে আরো বেমেসাল গুণে সম্মানীয় হলো রসুল পাকের সাহাবায়ে কেরাম। অতএব সাহাবীদের সমালোচনা আল্লাহর ওলিদের সমালোচনার চেয়ে আরো কঠিনভাবে দেখতে হবে। সাহাবীদের সমালোচনা যারা করবে তারা আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারে।
আমরা সাহাবাই কেরামকে তাজিম করব, আল্লাহর ওলিদেরকেও মানব। বুঝতে পারছেন নি নাকি না? বেজার হইতেছেন নাকি? কারো বিরুদ্ধে যাচ্ছে না তো কথা? গেল আমার কিছু করার নেই দাদু, আমি আপনাদের কল্যাণ চাই। সাহাবাই কেরামের সমালোচনা করা যাবে? আহলে সুন্নাহ ওয়াল জামাতের দাবি করে যদি কেউ নারী পুরুষ একসাথে নাচানাচি করেন, এটাও কিন্তু সুন্নিয়তের নামে চালানো যাবে না। মা বোনেরা তারা জিকির করবেন, তারা ঘরের ভিতরে জিকির করবেন, আর পুরুষরা বাহিরে জিকির করবেন, উভয় এক জায়গায় না। এক জায়গায় করলে এটা কি হালাল না হারাম? যুবকরা কথা কয় নাকি, হালাল না হারাম? কোন পীর সাহেবও যদি বলে নারী পুরুষ একসাথে জিকির করতে হবে, এই পীর ভণ্ড পীর, ওই পীরের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না। মনে রাখবেন ভাই আমার এই কথাগুলো। জিকির মা বোনেরাও করবেন, পুরুষ ভাই বাবারা আপনারাও জিকির করবেন। মা বোনরা জিকির করার ক্ষেত্রে যদি কখনো জিকিরের হাল বেশি হয়ে যায়, জজবা এসে যায়, তা আপনারা ঘরের ভিতরে দাঁড়ায় জিকির করবেন। তবে এমনভাবে জিকির করবেন না যে জমিনের মধ্যে পায়ের আঘাত লাগে, এরকম না। জিকিরের হাল, জজবা, ফায়েজ এটা যদি একটু বেশি হয়, ওয়াজ আপনার ভিতরে জাহের হয়, তখন আপনি হয়তো দাঁড়ায় জিকির করতে পারেন, দাঁড়ায় জিকির জায়েজ আছে, কিন্তু সব সময় না। আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, দাঁড়ায়া বসে শুয়ে সবভাবে যে জিকির করা যায়, কিন্তু হুটহাট করে দাঁড়ায়া লাফালাফি করে জিকির করা যাবে না। মনে রাখবেন এই কথাগুলো, পুরুষ হোক আর মহিলা হোক, সবাই আল্লাহর জিকির করবেন যার যার এলাকায়, যার যার সীমানার ভিতরে, পর্দার বাহিরে না। সীমা লঙ্ঘন করলে তখন আপনার কারণে আহলে সুন্নাহ ওয়াল জামাতের বদনাম হবে, ওলিয়া উলিয়াদের শানের উপরে কথা বলার সুযোগ বাতেলরা পাবে। আমরা কি সেই সুযোগ দিব? মাহফিলে যাবেন, মসজিদে যাবেন, মাদ্রাসায় যাবেন, ধর্মীয় ইসলাম ধর্মীয় যত যে কোনো নেক মজলিসে যাবেন, কিন্তু আপনি যদি এটার পাশাপাশি আবার পূজায় যান, তাহলে তো আপনি তালে গুলে গুলে তালে একবারে মিশাই ফেললেন। আপনি পূজায় যাওয়া যাবে না। যারা পুলিশ প্রশাসন রয়েছেন তারা রাষ্ট্রীয় দায়িত্বে আছেন, তাদের বিষয়টা ভিন্ন। আপনার বিষয় আর পুলিশ প্রশাসনের বিষয় এক না। আপনি মূর্তি পূজায় যেতে পারবেন না। ও ভাই, যদি সেখানে গিয়ে কোনো কারণবশত সামান্য হইল ঢোল বাজনা এগুলি শুনেন, টুন্নু টানুর বড় বড় আওয়াজ হয়, এগুলি শুনে যদি আনন্দ অনুভব করেন, তাহলে হানাফি মাযহাবের ইমামরা বলছে সে ইমান থেকে খারেজ হয়ে যাবে, ইমান চলে যাবে আপনার। কোন শিরকি কাজ, কুফরি কাজ নিয়ে আনন্দ নেওয়া যাবে না। যুবক ভাইরা, আপনাদের কাছে আমি জানতে চাই, আপনারা কি পূজায় যাবেন নাকি?
এই মাহফিল থেকে ওয়াদা করেন যে আমরা শিরিকের কাজে যাব না। হাত তুলে ওয়াদা করেন যে আমরা শিরিকের কাজে যাব না, বলেন ইনশাআল্লাহ। হাত নামান। কামেল পীরের সহবতে গিয়ে বসবেন, হক্কানি রব্বানি মুর্শিদে বরহক যারা আছে তাদের কাছে গিয়ে বসে থাকবেন, তাদের জবান থেকে দুইটা কথা শুনবেন, তাদের সাথে নামাজ আদায় করবেন, হক্কানি আলেমদের সাথে নামাজ পড়বেন, তাদের সাথে জিকির করবেন, দিল পরিষ্কার হবে, দিল আখেরাতমুখী হবে, আল্লাহমুখী হবে, দিলের মধ্যে নূর পয়দা হবে। আমিন বলেন। যদি জোড়াইতে চাহ মর্ম জ্বালাব, বাড়ি তরিতে চাহ ভেলা, মনে সাধ মিটা ইয়া বেলা, গাহ গাহ মুহাম্মদ সাল্লে আলা, আল্লাহুম্মা সাল্লে, মাশাআল্লাহ মুহাম্মদ ওয়া আলা আলি। সবাই পড়েন না, আপনারা কষ্ট নিয়েন না, আসলে জায়গাটা চিকন, ওই শেষ মাথা পর্যন্ত মানুষ, শেষ পর্যন্ত মানুষ দেখাও যায় না, এত দূর পর্যন্ত মানুষ। জায়গাটা একটু চিকন হওয়ার কারণে। আবার পিছন দিকে মহিলা, আজকে শুনতে পারছি মহিলারা পুরুষের চেয়েও বেশি, মারহাবা বলেন। এতে এই জিনিসটা একটা এ এলাকার ঐতিহ্য হিসেবে দাঁড়িয়েছে। আমাদের বেলাল ভাই এই যে এক কালারের পাঞ্জাবি সব, আবার কোটিও লাগাইছে, কি যে সুন্দর লাগে, সব নওয়াব আলী খান সব, মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর লাগে। কোটি এবং পাঞ্জাবি, সব মাহফিলে পাঞ্জাবি ব্যবহার করে, কিন্তু কোটি ব্যবহার করে না। এখানে এসে দেখলাম পাঞ্জাবিও কোটিও, জিনিসটা দেখতে একটা সুদর্শন এবং একটা সৌন্দর্য বৃদ্ধি করে। তো এই যে যুব সমাজ এই আয়োজনটা করলো, এইদিকেও মানুষ, ওইদিকেও মানুষ, ওই পিছন দিকেও মহিলা, এটা এই এলাকার জন্য প্রায় 35 বছরের বেশি নাকি 26 বছর, 26 বছর যাবত এই মাহফিলটা চলতেছে। তাহলে এটা এই এলাকার একটা ঐতিহ্য না? ঐতিহ্য না বলেন না? এবং সর্বসাধারণ সবার সহযোগিতা এই মাহফিলে থাকে। আপনারা আসছেন, বসছেন, কি আদব, আপনাদের আদব দেখে আমি বিমোহিত। দেখেন মানুষ নড়াচড়া ওইভাবে করে না, আবার দেখে না দেখে দুই একজন কয়, এই সাফেন দেখি না, ওই সাফেন দেখি না। এটা একটা প্রেম, এটা একটা প্রেম না ভাই? বলতেছে ভাই সাফেন আপনাদের জন্য দেখি না। এই জন্য আমার অনুরোধ থাকবে, যদি আগামীতে সম্ভব হয় আশেপাশে কোনো মাঠ থাকলে, মাঠে হইলে মানুষ বসে আরাম পাবে, আর নাইলে যেমনি আপনারা ভালো মনে করেন অমনি কইরেন। আমার একটা পরামর্শ আপনাদের কাছে রেখে গেলাম, মাঠে করলে জিনিসটা আরো বেশি সুন্দর হবে, এটাই ভালো নেই? মাশাআল্লাহ, ওই তবরক দিতে ভালো নাকি? আচ্ছা যাক, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। সবাই মিলে একটু দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা মাশাআল্লাহ মাওলানা। যুবক ভাইয়েরা আমার, আপনাদের চতুর্দিকে ফিতনা গ্রাস করে আসতেছে, এত পরিমাণ ফিতনা আসতেছে গো, আপনারা ঈমান বাঁচাবেন কিভাবে? এই জিনিসটা নিয়ে আমি খুব টেনশন করি। আপনাদের নিয়ে যখন ভাবি, যখন চিন্তা করি, তখন আমার ভিতরে খুব একটা অশান্তি বিরাজ করে যে আমাদের সময়টা তো একরকম গেছে, আপনাদের সময়টা, আমাদের পরবর্তী প্রজন্মের সময়টা আরো কঠিন একটা সময় আসতেছে। দুনিয়া দুনিয়া করতে করতে মানুষ ধর্মকর্ম ভুলেই যাচ্ছে, ভাই ভাইয়ের হক নষ্ট করতেছে, প্রতিবেশী প্রতিবেশীর হক নষ্ট করতেছে, আল্লাহ রসুলের ভয় অন্তরে একেবারে নাই বললেই চলে। অথচ ইসলাম কি বলে? পরের হক, একটা সুই যদি আরেকজনের কাছ থেকে আপনি নিয়ে যান, মৃত্যুর আগে এই সুইটা না দেন বা তার মূল্য না দেন, তাহলে হাশরের ময়দানে এই এক সুইয়ের কারণে আপনি জাহান্নামে যাবেন। যতই নামাজ পড়েন আর রোজা রাখেন, কি হবে জানেন? আমি বোঝানোর জন্য একটা ঘটনা রূপকভাবে তুলে ধরি। আপনাদের এলাকায় ছোট দোকান আছে না? ছোট দোকান, বাড়িতে হঠাৎ মেহমান আসছে, তাড়াতাড়ি করে গিয়ে বলছেন, আব্দুর রহমান ভাই মশার কয়েল দেন। তো উনি একটা মশার কয়েলের দাম কত? আচ্ছা 5 টাকা, কম দামিটা 5 টাকা, একটু ভালো হইলে 10 টাকা। আচ্ছা 10 টাকারটাই ধরলাম। 10 টাকার মশার কয়েল নিয়ে আসলেন, বললেন ভাই একটু পরে দিতেছি, এখন ভাঙতি নাই বা সাথে পরে দিতেছি, মেহমান আসছে, তাড়াহুড়া করে চলে গেছেন। আপনার প্রয়োজন সেরে নিয়েছেন, পরের দিন দোকানে গেছেন, মানুষের সামনে উনি দোকানদার আপনাকে সম্মান করে টাকাটা চায় নাই, 10 টাকা চাইলে লজ্জা, মানুষের সামনে শরম দেয় নাই, আপনারও খেয়াল নাই, ওনারও খেয়াল নাই, উনিও চাইবে চাইবে বলে ভুলে গেছে, আপনিও দেন নাই। এক পর্যায়ে আপনিও দুনিয়া থেকে চলে গেছেন, ওই দোকানদারও চলে গেছে, দুজনই মারা গেছেন। হাসরের ময়দানে কি হবে জানেন? আপনার এই মশার কয়েলের উদাহরণ দিয়ে বলতেছি, আপনি হজ করেছেন, উমরা করেছেন, বছর শেষে যাকাত দিয়েছেন, আপনি 5 ওয়াক্ত নামাজ পড়েছেন, জিকির আজকার করেছেন, ওয়াজ মাহফিলে গিয়েছেন, নবীর দুরূদ পড়েছেন, অনেক দোয়া মোনাজাত ইস্তেগফার করেছেন, তসবিহ তাহলিল করেছেন, মাঝে মধ্যে তাহাজ্জুদ নামাজও পড়েছেন, ইশরাকের নামাজ পড়েছেন, চাস্তের নামাজ পড়েছেন, কত অনেক আমল করেছেন। এই সবগুলি মিজানের পাল্লায় ওজন দেওয়া হবে। ওজন দেওয়ার পরে আপনার সওয়াবের পরিমাণ বেশি হবে, গুনাহ কম হবে। ফেরেশতারা তখন আপনাকে জান্নাতের দিকে নিয়ে রওনা দিবে। কিন্তু ওই যে মশার কয়েলের দোকানদার আব্দুর রহমান মিয়া আপনার সামনে এসে দাঁড়ায় বলবে, হাজী সাহেব, দুনিয়াতে মনে ছিল না মশার কয়েলটার দাম তো দিলেন না, আমি তো এটা পাওনা রয়ে গেছি, আমার হক দিয়ে দেন।
ফেরেশতারা আপনাকে আর জান্নাতে নেবে না, ওখানে আটকায় দিবে। আপনি ওনার পাওনা মিটমাট করেন, আল্লাহর তরফ থেকে ফায়সালা হবে, পাওনা মিটমাট না করা পর্যন্ত জান্নাতে প্রবেশ করা যাবে না, কারণ পরের হক আমার আল্লাহ ক্ষমা করবে না। এটা বান্দার হক, বান্দা ক্ষমা করতে হবে। এখন আপনি জান্নাতে যাওয়া বন্ধ, হাজী সাহেব বহু নেক আমল, তারপরে জান্নাতে যাওয়া বন্ধ, যেতে পারবেন না, আটকায় দিবে। তখন ওই পাওনাদার বলবে, আমার এই 10 টাকার বিনিময়ে আমার যা প্রয়োজন তা দিতে পারলে তুমি যেতে পারবে। কি প্রয়োজন? পাওনাদার দেখবে তার কতগুলি নেকি হইলে সে জান্নাতে যেতে পারবে। সে চাইবে হয়তো 12 আনা, আপনার 16 আনা নেক আমলের 12 আনাও চাইতে পারে, 16 আনা আমলের 8 আনাও চাইতে পারে। এখন তো যুবকরা আনা বুঝে না, পার্সেন্ট বুঝে। 100% আমলের মধ্যে 75% আমল চাইতে পারে বিনিময়ে, 10 টাকার বিনিময়ে, কারণ তার এটা দরকার। আপনি টাকাও দিতে পারবেন না। যদি 50% চায় তাও দিতে হবে, যা চাইবে সেটা দিতে আপনি বাধ্য। দেওয়ার পরে আপনার আমল থেকে নেকি কমে যাবে, এখন আবার আমল নামা মাপ দিবে। দেওয়ার পরে সওয়াব আগের চেয়ে কমে গেছে না, এবার সওয়াব তো কমে গেছে, গুনাহ তো আছে আপনার। মাপ যদি দেখা যায় গুনাহ বেশি, এত হজ করার পরেও, এত জাকাত দিয়া, এত কিছু আমল কইরা, waz mahfil, জিকির আজকার, পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদ নামাজ, এশরাকের নামাজ, চাশতের নামাজ, আওয়াবিন নামাজ, এত নামাজ পড়ার পরেও দেখা গেছে সব লয়ে গেছে ওই কয়েলের দোকানদার আব্দুর রহমান মিয়া আপনার এই 10 টাকার কয়েলের বিনিময়ে, আর বাকি গুনার গাট্টি নিয়ে আপনি মিজানের পাল্লায় ধরা খাইয়া এবার আপনি জাহান্নামের দিকে রওনা। এরকম বিপদে নিশ্চয়ই আপনারা পড়তে চান, চান না? সত্যি সত্যি করে বলেন, চাননি? তাহলে আপনারা শিক্ষা নেন, আমি কিভাবে আপনাদের বুঝাবো। প্রত্যেককে আল্লাহ তাআলা জ্ঞান দিয়েছেন, প্রত্যেককে জ্ঞান দিয়েছেন, ওইভাবে আপনারা নিজেদেরকে তৈরি করেন। আল্লাহর দোহাই, পরের হক আল্লাহ মাফ করবে না। ও ভাই আমার, আগে যারা পাওনাদার ছিল তাদেরকে পরিশোধ করেন, মৃত্যুর আগে এগুলি পরিশোধ করেন, নিঃশ্বাসের বিশ্বাস নাই। সাধের জীবন হেলাই হেলাই চলে যাইতে লাগিল, সাধন ভজন গুরু ভক্তি কিছুই নাহি হইল। রং তামাশাই দিন কাটাইলা, রং তামাশাই দিন কাটাইলা, মায়ার জালে পড়িয়া ডুবল বেলা দেখনা চাহিয়া। অবুঝ মন আমার, ডুবল বেলা দেখনা চাহিয়া। আপনাদের চট্টগ্রামে রাতের বেলায় মাছের গাড়ি যায় না?
মুরগের গাড়ি যায় না? মোরগ মুরগির গাড়ি যায়, মাছের গাড়ি যায়। প্রায় সময় হয়তো রাস্তার মধ্যে একটা মুরগি পড়ে আছে বা একটা মাছ পড়ে গেছে, এরকম অনেক সময় পান। রাস্তায় কিছু টাকা পড়ে আছে পাইছেন, কিছু অলংকার পড়ে এসে পাইছেন, কোরায় নিছেন আর কি, এরকম হয় না ভাই? কি হবে আপনার জানেন? আপনার বিধান কি? আপনি যে রাস্তা থেকে একটা মাছ নিলেন, একটা মোরগ বা একটা মুরগি অথবা কিছু টাকা, কিছু ধন সম্পদ, অলংকার রাস্তা পড়ে আছে, আপনি তুলে নিলেন, আপনার বিধান কি? ইসলাম কি বলে আপনার ব্যাপারে শুনুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনার জন্য এক বছর ওই সম্পদের প্রচার করে যে একটা মুরগি পাইছেন, একটা মাছ পাইছেন বা কিছু টাকা পাইছেন, এক বছর পর্যন্ত আপনার টাইম, এই টাইমে এর মালিককে খুঁজতে হবে, প্রয়োজনে অ্যানাউন্স করতে হবে। এক বছরের ভিতরে যদি সেই মালিক খুঁজে পাওয়া যায়, তাহলে যথাযথ সম্মানপূর্বক এই জিনিসটা তার মালিকের কাছে ফিরিয়ে দিতে হবে। এর বিনিময়ে কোনো কিছুই আপনি চাইতে পারবেন না। যদি এক বছরের মধ্যে মালিক খুঁজে না পান, তখন দুইটা মাসআলা। একটা মাসআলা হলো, মনে রাখবেন কথাগুলি বুঝতেছেন না আপনারা? একটা মাসআলা হলো, যদি আপনি নিজেই ফকির হন, একেবারেই দরিদ্র হন, ওই এক বছর পরে এই জিনিসটা আপনার জন্য হালাল হয়ে যাবে, আপনি খাইতে পারবেন। এর আগে না, এর আগে না। আর যদি আপনি গরিব, একেবারে হত দরিদ্র না হন, তাহলে এক বছর পরে যেই লোকের জিনিস হারাইছেন তার পক্ষ থেকে এটা গরিব মিসকিনকে সদকা করে দিতে হবে। আপনি খাইতে পারবেন না। রাস্তায় কুড়িয়ে নেওয়া মোরগ মুরগি আর মাছ, টাকা পয়সা কিংবা যে কোনো মূল্যবান দ্রব্য সামগ্রী কুড়াইয়া যে নিচ্ছেন, নিজের ঘাড়ে নিজে একটা বিপদটাই না আনলেন। কিন্তু আমরা তো এগুলো চিন্তা করি না। কত মুরগি খেয়ে ফেলছেন, কত মাছ খেয়ে ফেলছেন, কত টাকা কত দিকে পাইছি হুজুর খাইয়া লাইছি, কি করতাম? এমন ঘটনা ঘটছেনি বাংলাদেশে না?
অজস্র মসজিদের
অজস্র, বেহিসাব। মসজিদের দান বাক্সের টাকা পর্যন্ত চুরি করে খাইছেন। কত ঘটনা মানে বলার অপেক্ষা রাখে না। আমি আপনাদেরকে বলে দিই, সেই সময় কি করবেন, আমার দায়িত্ব এগুলি বলে দেওয়া, এই আলেমদের দায়িত্ব। যদি আপনারা না মানেন আমাদের কিছু করার নাই, আমরা এটার জন্য আল্লাহর কাছে আসামি হব না। কিন্তু আমরা বলে দেওয়ার পরে আপনারা না মানলে আমরা আল্লাহর কাছে মুক্ত, আপনারা না মানলে আপনারা বিপদে পড়বেন। আপনারা কি কথাগুলি শুনতেছেন মনোযোগ দিয়ে? এই ধরনের ওয়াজগুলি খুব কম হয়। আমি সুদের ওয়াজ করলে মসজিদের ইমাম সাহেবের চাকরি থাকে না।
সুদের ওয়াজ করলে মসজিদের অধিকাংশ
অধিকাংশ ঘটনা এখন চলতেছে, আরে সুদের ওয়াজ, হুজুরে আরেক ওয়াজ ধরাই দিছে আমারে, তা আমি সেটা করবো। তবে এই মাসআলাটা বলে নেই।
যে এই যে রাস্তায় পড়ে থাকা হাঁস, মোরগ, মুরগি, মাছ, টাকা পয়সা, বিভিন্ন জিনিস কুড়ায় নিয়ে খেয়ে ফেলছেন, কি করবেন এখন? এখন আপনার জন্য করণীয় হলো যেই জিনিসটা আপনি খেয়ে ফেলেছেন, এই জিনিসটার মূল্য ধরে বর্তমান মার্কেট অনুযায়ী এটা ওই ব্যক্তির পক্ষ থেকে সদকা করে দেন। কথা বুঝতেছেন না আপনারা? নাইলে কিন্তু এমন বিপদে পড়বেন, হাজী সাহেব হইলেও কাজ হইব না। যদি 20 বারও হজ করেন কাজ হবে না। আল্লাহর দোহাই লাগে, আল্লাহর ওলিদের শিক্ষা নেন। হুজুর গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির আব্বা জানের ঘটনা আপনারা শুনেছেন। নদী দিয়ে ভেসে যায় একটা আপেল, হুজুরের আব্বা জান সে আপেল পাইয়া এটা খেয়ে ফেলেছেন। খাওয়ার পরে ওনার মনের ভিতরে ধাক্কা আসলো, আরে আমি কার আপেল খাইলাম, এটার মালিকের অনুমতি নিয়ে তো খাইলাম না, এটার জন্য আমার কোনো বিপদ হবে কিনা, আল্লাহর কাছে জবাব দিই তাই আওতায় পড়ব কিনা, বিপদ হবে কিনা, টেনশন করে এই নদীর কিনার ধরে ধরে হুজুরের আব্বাজান, ওই গাউসে পাকের আব্বাজান, তিনি গেলেন এই মালিকের কাছে। এই যে দেখেন একটা মাসআলা, এখানেও মাসালা শিখে রাখেন। সেই মাসালাটা হলো নদীর মধ্যে মাছ আর পুকুরের মধ্যেও মাছ, দুই মাছের হুকুম এক না। পুকুরের চতুর্দিকে পার আছে, তীর আছে, কিনার আছে এবং এটার মালিক আছে। এই মাছ আপনি নিতে পারবেন না ক্রয় করা ব্যতীত, মালিকের পারমিশন ব্যতীত এই মাছ আপনি নিতে পারবেন না, ধরতেও পারবেন না। কিন্তু নদীর মাছ, এটার কোনো দুই পারে কিনার আছে, এই মাথা ওই মাথায় কিনার নাই, তীর নাই, এটার পানি স্রোত মানে অনবরত চলতেছে, স্রোত চলতেছে, পানি আসছে আর যাচ্ছে, এটার প্রবাহ অব্যাহত আছে বিধায় এখান থেকে আপনি মাছ ধরলে এটার জন্য আল্লাহর কাছে আসামি হবেন না। যদি নদী দিয়ে ভেসে যায় একটা আপেল, আপনি পাইছেন, নিয়ে খেয়ে ফেললে এটার কোনো আল্লাহর বিধান অনুযায়ী আপনি আসামি হবেন না, কারণ এটার মালিক থাকলেও নদীতে ফেলে দেওয়ার পরে এটার আর মালিকানা থাকে না। এই মাসালা মনে রাখবেন। গাউসে পাকের আব্বাজান যদিও শরীয়তের আইনে সেটা একেবারে এরকম না যে এটার বিচার হবে হাসরের ময়দানে, কিন্তু এরপরে তিনি ভয় পাইতেছে, না জানে এটার কারণে আমার আল্লাহ বেজার হয় কিনা। এই হলো আল্লাহর ওলিদের খাসলত। আর আমরা কি করি? যে যেখানে পারি মব সৃষ্টি করে লুটপাট করি, মানুষের হক নষ্ট করি, জমি দখল করি, পরের হক নষ্ট করি। এগুলি দাদু আপনারা আমার জন্য কত বড় বিপদ নিয়ে আসবে, আমি আপনাদের কিভাবে বললে আপনারা বিশ্বাস করবেন জানি না, তবে আপনাদের বলি, আল্লাহর দোহাই দিয়ে বলি, পরের হক নষ্ট করা যাবে না। বিশেষ করে একটা মাসালা বলি, আমার আলোচনার শেষের দিকে আমি চলে যাচ্ছি। সেই মাসালাটা হলো, আপনাদের নিশ্চয়ই পৈতৃক সম্পত্তি ভাই বোনে ভাগ করেছেন, এরকম অনেক লোক এখানে আছেন। বাবার সম্পদ ভাই বোনে ভাগ করে নিয়েছেন, এরকম আছেন না লোক এখানে?
নিতে গিয়ে দেখা গেছে আপনার সহোদর বোনের সম্পদ, বাবার সম্পদ, যেটুকু আপনার বোন পাওয়ার কথা সেটুকু আপনি বোঝায় দেননি। যেভাবে কৌশল করে বিভিন্ন দোহাই দিয়ে যে বোন তোমাকে লেখাপড়া করাইছি, তোমার বিবাহ সাথী দিছি ইত্যাদি ইত্যাদি বলে তার জমিটা আপনি কৌশল করে দখল করে নিচ্ছেন, জুলুম করছেন আপনি তার উপরে, অথবা যে কোনোভাবে আপনি জুলুম করেছেন। এই জুলমের কি পরিণতি হবে জানেন? হাসরের ময়দানে আপনার বোন আল্লাহর কাছে বলবে, হে আল্লাহ,